আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা আসলে এএমডি দিয়ে পিসি বিল্ড করতে চান, এই বিল্ডটি তাদের জন্য মোস্ট ডিমান্ডেবল কিছু প্রোডাক্ট থাকবে, ভাইরাল প্যাকেজ বলা যায়। রাইজেন ফাইভের চৌত্রিশশো জি ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে পিসি বিল্ডের সাথে, টোটাল প্যাকেজের সাথে তিন বছরের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা একলাস ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ মডেলের একটি মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ডটা কিন্তু হোয়াইট একটি মাদারবোর্ড, হোয়াইট সেট আপ করে মানে ম্যাচিং করে রাখা হয়েছে। মাদারবোর্ডটার তিন বছরের ওয়ারেন্টি থাকবে। যারা আসলে video editing করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, ইন ফিউচারে প্যাকেজটিকে আপডেট করবেন, গ্রাফিক্স কার্ড লাগাবেন কিংবা র্যাম রোম আপডেট করবেন, তাদের জন্য এই প্যাকেজটি খুব ভালো একটা প্যাকেজ বলতে পারেন। র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের হোয়াইট কালারের এইট জিবি র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোর হিসেবে রেখেছে অস্কো ব্র্যান্ডের ও এন নাইন হান্ড্রেড মডেলের একটা এনভিএমই রেখেছি, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো থাকবে read write speed, five years replacement guarantee থাকবে। কেসিং হিসেবে থাকবে অবিও ব্র্যান্ডের ভাইরাল মডেলের একটা দুশো আশি মডেলের একটা গেমিং কেসিং। কেসিংটা দেখতে পাচ্ছেন ইনফিনিটি হাইপ সহ আছে। পাঁচটা এআর জিবি ফ্যান থাকবে, সাইডে দুইটা, নিচে দুইটা, ব্যাক সাইডে আরও একটা। খুব চমৎকার একটা কেসিং। কেসিংটি থাকবে পিসি বিল্ডের সাথে। ক্রিস্টাল গ্লাস ব্যবহার করা হয়েছে সামনে, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা ট্যানসনিক ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। পাওয়ার সাপ্লাই কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। এবং কিবোর্ড হিসেবে রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের আর জিবি লাইটিং একটা কম্বো কিবোর্ড মাউস থাকবে। কিবোর্ড মাউসটাও এক বছরের ওয়ারেন্টি থাকবে। স্পেশালি যারা ফ্রাইডে উপলক্ষে এই বিলটি করবেন, স্পেশালি ফ্রাইডে উপলক্ষে কিন্তু ভালো মানের একটা গেমিং হেডফোন থাকবে সম্পূর্ণ ফ্রি। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের এই প্যাকেজটি সাজিয়েছি মাত্র তেইশ হাজার নয়শো টাকায়। বিস্তারিত জানার জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন। চাইলে আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot power land B D dot com.